সেই লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শো বছর পূর্তি উপলক্ষে পুরো দেশব্যাপী রান ফর ইউনিটির দৌড়ের আয়োজন করা হয়েছে সরকারিভাবেও আর ভারতীয় জনতা পার্টির সমস্ত শাখা সংগঠনগুলো এবং মূল সংগঠন থেকে আয়োজন করা হয়েছে। সর্দার বল্লভভাই প্যাটেল এমন একজন ব্যক্তি যাকে বাদ দিয়ে ভারতের কল্পনা করা যেতে পারে না। আজকে যে ভারত আমরা দেখছি, তাকে এক জায়গায় আনার সবচেয়ে বড় কাজটা যদি কেউ করছে, সেটা তৎকালীন গৃহমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল। ও বিনা রক্তপাতে ছোট ছোট রাজওয়াড়া রাজওয়াড়াগুলিকে একসঙ্গে নিয়ে এক সুন্দর ভারতের রচনা সর্দার বল্লভভাই প্যাটেলের এক শক্তিশালী মানসিকতার পরিচয়। দেশ আর্থিকভাবে হোক, সামাজিকভাবে হোক ও সর্বাঙ্গীন বিকাশ, সশক্ত ভারত, শক্তিশালী ভারত, সেই ভারতের এক সুন্দর জায়গায় পৌঁছানোর কাজ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে এক সুন্দর জায়গায় ভারত পৌঁছেছে। আর আজকের দিনে মাননীয় প্রধানমন্ত্রীর যে দূরদর্শিতা, নবরাত্রা থেকে দেওয়ালি পর্যন্ত জিএসটিতে যে রিডাকশন উনি করে দিয়েছিলেন, তাতে বড় মাত্রায় ভারতীয় বাজারে বিক্রয়ের যে মাত্রা, ক্রয়ের যে মাত্রা বড় অংশের বেড়েছে এবং তার তথ্যসহ রিপোর্ট এসছে। আমি সমস্ত ভারতবাসীকে সর্দার বল্লভভাই প্যাটেলের এই জন্ম জয়ন্তীতে সবার কাছে আশা করব, সর্দার বল্লভভাই প্যাটেলের জীবনী হোক, ওনার কার্যশৈলী হোক, সমস্ত শাখা সংগঠনগুলো এবং মূল সংগঠন থেকে আয়োজন করা হয়েছে। সর্দার বল্লভভাই প্যাটেল এমন একজন ব্যক্তি যাকে বাদ দিয়ে ভারতের কল্পনা করা যেতে পারে না। আজকে যে ভারত আমরা দেখছি, তাকে এক জায়গায় আনার সবচেয়ে বড় কাজটা যদি কেউ করছে, সেটা তৎকালীন গৃহমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল। ও বিনা রক্তপাতে ছোট ছোট রাজওয়াড়া রাজওয়াড়াগুলিকে একসঙ্গে নিয়ে এক সুন্দর ভারতের রচনা সর্দার বল্লভভাই প্যাটেলের এক শক্তিশালী মানসিকতার পরিচয়। আজ নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে দেশ আর্থিকভাবে হোক, সামাজিকভাবে হোক ও সর্বাঙ্গীন বিকাশ, সর্বজনের বিকাশ, সেই দিশাতে কাজ করছে। সর্দার বল্লভভাই প্যাটেলের যে স্বপ্ন, সশক্ত ভারত, শক্তিশালী ভারত, সেই ভারতের এক সুন্দর জায়গায় পৌঁছানোর কাজ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে এক সুন্দর জায়গায় ভারত পৌঁছেছে। আর আজকের দিনে মাননীয় প্রধানমন্ত্রীর যে দূরদর্শিতা, নবরাত্রা থেকে দেওয়ালি পর্যন্ত জিএসটিতে যে রিডাকশন উনি করে দিয়েছিলেন, তাতে বড় মাত্রায় ভারতীয় বাজারে বিক্রয়ের যে মাত্রা, ক্রয়ের যে মাত্রা বড় অংশের বেড়েছে এবং তার তথ্যসহ রিপোর্ট এসছে। আমি সমস্ত ভারতবাসীকে সর্দার বল্লভভাই প্যাটেলের এই জন্ম জয়ন্তীতে সবার কাছে আশা করব, সর্দার বল্লভভাই প্যাটেলের জীবনী হোক, ওনার কার্যশৈলী হোক, ওনার দৃঢ় মানসিকতা হোক, সেগুলো যাতে আমাদের পরিবার, সমাজ এবং আমাদের নিউ জেনারেশন আলোচনার মাধ্যমে, চর্চার মাধ্যমে সেগুলো আমরা পৌঁছতে পারি, সেই দিশায় সবাই যাতে কাজ করি। কারণ কি সশক্ত ভারত সশক্ত ব্যক্তিত্বের কল্পনা না করে করা যেতে পারে না, আর সেটাই হবে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম জয়ন্তীর সবচেয়ে বড় উপহার।
লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শো বছর পূর্তি উপলক্ষে পুরো দেশব্যাপী রান ফর ইউনিটির দৌড়ের আয়োজন করা হয়েছে সরকারিভাবেও আর ভারতীয় জনতা পার্টির সমস্ত শাখা সংগঠনগুলো এবং মূল সংগঠন থেকে আয়োজন করা হয়েছে। সর্দার বল্লভভাই প্যাটেল এমন একজন ব্যক্তি যাকে বাদ দিয়ে ভারতের কল্পনা করা যেতে পারে না। আজকে যে ভারত আমরা দেখছি তাকে এক জায়গায় আনার সবচেয়ে বড় কাজটা যদি কেউ করেছে সেটা তৎকালীন গৃহমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল। ও বিনা রক্তপাতে ছোট ছোট রাজওয়াড়া রাজওয়াড়াগুলিকে একসঙ্গে নিয়ে এক সুন্দর ভারতের রচনা সর্দার বল্লভভাই প্যাটেলের এক শক্তিশালী মানসিকতার পরিচয়। আজ নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে দেশ আর্থিকভাবে হোক, সামাজিকভাবে হোক ও সর্বাঙ্গীন বিকাশ, সর্বজনের বিকাশ, সেই দিশাতে কাজ করছে। সর্দার বল্লভভাই প্যাটেলের যে স্বপ্ন, সশক্ত ভারত, শক্তিশালী ভারত, সেই ভারতের এক সুন্দর জায়গায় পৌঁছানোর কাজ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে এক সুন্দর জায়গা ভারত পৌঁছেছে। আর আজকের দিনে মাননীয় প্রধানমন্ত্রীর যে দূরদর্শিতা, নবরাত্রা থেকে দেওয়ালি পর্যন্ত জিএসটিতে যে রিডাকশন উনি করে দিয়েছিলেন, তাতে বড় মাত্রায় ভারতীয় বাজারে বিক্রয়ের যে মাত্রা, ক্রয়ের যে মাত্রা বড় অংশের বেড়েছে এবং তার তথ্যসহ রিপোর্ট এসছে। আমি সমস্ত ভারতবাসীকে সর্দার বল্লভভাই প্যাটেলের এই জন্ম জয়ন্তীতে সবার কাছে আশা করব, সর্দার বল্লভভাই প্যাটেলের জীবনী হোক, ওনার কার্যশৈলী হোক, ওনার দৃঢ় মানসিকতা হোক, সেগুলো যাতে আমাদের পরিবার, সমাজ এবং আমাদের নিউ জেনারেশন আলোচনার মাধ্যমে, চর্চার মাধ্যমে সেগুলো আমরা পৌঁছতে পারি, সেই দিশায় সবাই যাতে কাজ করি। কারণ কি সশক্ত ভারত সশক্ত ব্যক্তিত্বের কল্পনা না করে করা যেতে পারে না, আর সেটাই হবে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম জয়ন্তীর সবচেয়ে বড় উপহার। লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শো বছর পূর্তি উপলক্ষে পুরো দেশব্যাপী রান ফর ইউনিটির দৌড়ের আয়োজন করা হয়েছে সরকারিভাবেও, আর ভারতীয় জনতা পার্টির সমস্ত শাখা সংগঠনগুলো এবং মূল সংগঠন থেকে আয়োজন করা হয়েছে। সর্দার বল্লভভাই প্যাটেল এমন একজন ব্যক্তি যাকে বাদ দিয়ে ভারতের কল্পনা করা যেতে পারে না। আজকে যে ভারত আমরা দেখছি তাকে এক জায়গায় আনার সবচেয়ে বড় কাজটা যদি কেউ করছে সেটা তৎকালীন গৃহমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল। ও বিনা রক্তপাতে ছোট ছোট রাজওয়াড়া রাজওয়াড়াগুলিকে একসঙ্গে নিয়ে এক সুন্দর ভারতের রচনা সর্দার বল্লভভাই প্যাটেলের এক শক্তিশালী মানসিকতার পরিচয়। আজ নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে দেশ আর্থিকভাবে হোক, সামাজিকভাবে হোক ও সর্বাঙ্গীন বিকাশ, সর্বজনের বিকাশ, সেই দিশাতে কাজ করছে। সর্দার বল্লভভাই প্যাটেলের যে স্বপ্ন, সশক্ত ভারত, শক্তিশালী ভারত, সেই ভারতের এক সুন্দর জায়গায় পৌঁছানোর কাজ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই।